আধুনিক ভারতের অপরূপ শিল্পকলার স্বাক্ষর বহন করছে উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবনে অবস্থিত এই prem mandir, যা কিনা একটি হিন্দু মন্দির। জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ এটি প্রতিষ্ঠা করেন। এই আমরা এলাম প্রেম মন্দিরের প্রবেশদ্বারের সামনে। সব সময়ই যেখানে প্রচুর ভিড়। আর এই যে লাইন দিয়ে লোকে ঢুকছে, এখানে কিন্তু ছেলেদের এবং মেয়েদের দুটি লাইন। চেকিং করে প্রবেশের পরে অবশ্য সব এক হতে পারবে, কিন্তু লাইন দিয়ে প্রবেশের দুটো লাইন। আর একটা কথা, অনেকেই ভুল করে জুতো খুলে প্রবেশ করেন, সে তার দরকার নেই। ভেতরে জুতো রাখার বিশাল বড় স্ট্যান্ড আছে, তাই জুতো পরেই ভিতরে প্রবেশ করা যেতে পারে। প্রেম মন্দিরের নির্মাণ কাজ দু হাজার এক সালের জানুয়ারিতে শুরু হয় এবং দু হাজার বারো সালের সতেরোই ফেব্রুয়ারি এক জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। নির্মাণে খরচ হয়েছিল প্রায় দেড়শো কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা। মন্দিরের প্রধান দেবতা হলেন শ্রী রাধাকৃষ্ণ এবং শ্রী সীতারাম। মন্দির কমপ্লেক্স সুন্দর বাগান এবং ফোয়ারা দিয়ে সুশোভিত। প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে আটটা চলে ফাউন্টেন শো। শ্রীকৃষ্ণের চারটি লীলা যথা ঝুলন লীলা, গোবর্ধন লীলা, রাসলীলা ও কালিয়া দমন লীলা এখানের বাগানে মডেলের মাধ্যমে দেখানো আছে। সম্পূর্ণরূপে ইটালীয় মার্বেল দিয়ে নির্মিত prem mandir একশো পঁচিশ ফুট উঁচু, যার দৈর্ঘ্য একশো নব্বই ফুট এবং প্রস্থ একশো আটাশ ফুট। বিশাল শিখর, স্বর্ণকলস এবং পতাকার ওজনকে সমর্থন করার জন্য গর্ভগৃহের দেওয়ালগুলি আট ফুট পুরু। তাছাড়াও মন্দিরের বাইরের অংশে চুরাশিটি প্যানেল শ্রী রাধাকৃষ্ণের প্রেমময় বিনোদন প্রদর্শন করে। মন্দিরের ভিতরে রাধাকৃষ্ণ লীলা এবং কৃষ্ণের অলৌকিক ঘটনা চিত্রিত অসংখ্য প্রতিকৃতি আছে। জন্মাষ্টমী এবং রাধাষ্টমীতে খুব বড় উৎসব এখানে আয়োজিত হয়ে থাকে। প্রেম মন্দিরের যেখানে অবস্থিত এই অঞ্চলটাকে এখন লোকে বলছে নিউ বৃন্দাবন বা নতুন বৃন্দাবন। এটি মথুরার রেল স্টেশন থেকে যে রাস্তা বৃন্দাবন আসছে একদম সেই রাস্তার উপরে অবস্থিত এবং এর আশেপাশে প্রচুর নতুন নতুন হোটেল হয়েছে এবং খাবারেরও প্রচুর বন্দোবস্ত। এই আমরা ঢুকে গেলাম প্রেম মন্দিরের ভিতর। প্রতিটি জায়গায় চমক, দরজা থেকে আরম্ভ করে দেওয়াল, থাম, সিলিং, প্রত্যেকটির কারুকার্য মানে একদম চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। সত্যি মানে চোখকে বিশ্বাস করা যাচ্ছে না। আর ওই যে সিঁড়ি দিয়ে দোতলায় ওঠা যায়, এখন আমরা একতলায় আছি, একতলাটায় দেখি, তারপরে দোতলায় উঠব। আর তার সাথে একদম সামঞ্জস্যপূর্ণ লাইটিং, যা প্রেম মন্দিরকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। তো যেটা বলছিলাম, প্রেম মন্দিরের আশপাশে প্রচুর নতুন হোটেল এবং একটু এক্সপেন্সিভ এই অঞ্চলে থাকাটা। এবং আমরা ছিলাম ভারত সেবাশ্রম সঙ্গে, যেটা ওল্ড বৃন্দাবন বা পুরাতন বৃন্দাবনে বাঁকেবিহারী মন্দিরের কাছে। তো বাঁকেবিহারী মন্দিরের ওইখান থেকেও দশ পনেরো মিনিট লাগে টোটোতে আসতে, কুড়ি টাকা করে পার হেড নেয়, বেশি বললে দেবেন না। কুড়ি টাকায় আপনি চলে আসতে পারেন প্রেম মন্দিরের কাছে। আর প্রেম মন্দিরের কাছেই ইস্কন মন্দির, যা কৃষ্ণ বলরাম মন্দির নামেও পরিচিত, সেটি প্রেম মন্দিরের গায়েতেই। এই আমরা দেখছি প্রেম মন্দিরের একতলার অবস্থিত যে মূল বিগ্রহ, অপরূপ সুন্দর একটি কৃষ্ণ রাধার মূর্তি, যেটা একতলায় পূজিত হয়। এবং সেটা দেখে চারিদিকে আমরা দেখে এবার আমরা দোতলায় উঠব, কিন্তু যেখানেই চোখ যাচ্ছে এরা অসাধারণ। দোতলায় উঠেই প্রথমেই পড়বে জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজের একটি মূর্তি, যিনি কিনা প্রতিষ্ঠা করেছেন এই প্রেম মন্দিরটা। এবং দোতলাতেও সেই একই অবাক করা কারুকার্যের সাক্ষী আমরা। দোতলা থেকেই সবচেয়ে ভালো এই মন্দিরের সৌন্দর্য উপলব্ধি করা যায়। মন্দিরের স্থাপত্যের মধ্যে রাজস্থানী এবং গুজরাটি ঘরানার ছোঁয়া স্পষ্ট।
এই যে বিভিন্ন থাম থেকে দেওয়াল থেকে অপূর্ব সুন্দর কারুকাজ। গোটা দোতলাটাও ঘুরলাম এবং প্রচুর ভিড়। দিনের বেলাতেও এখানে আসা যায়, দিনের বেলাতে বাগানের সৌন্দর্যটা ভালোভাবে উপলব্ধি করা যায়, কিন্তু রাতের বেলায় এর আলাদা মোহ ছড়ায়। এই যে দোতলার মূল বিগ্রহ সীতারাম, এই বিগ্রহটিও অসাধারণ সুন্দর। এবং একতলা দোতলা পুরো মন্দির দেখে এবার নিচে নেমে পড়ার পালা। কিন্তু ভিড় সব সময় প্রতিদিন প্রেম মন্দিরে, বিশেষ করে সন্ধেবেলায় যেন গোটা বৃন্দাবন এখানে চলে আসে, এতটাই ভিড় হয়। এবং ভিড় হবার মতনই মন্দিরটা। অসাধারণ মন্দির, অসাধারণ তার ঝাড় থেকে শুরু করে লাইটিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় অকল্পনীয় সুন্দর বলতে যেটা বোঝায় prem mandir এক কথায় তাই। দোতলা থেকে সৌন্দর্য আরও বেশি উপলব্ধি করা যায়। যত হাজার হাজারে লোক কাতারে কাতারে ঢুকেছিল, সেরমভাবে বেরিয়েও যাচ্ছে কাতারে কাতারে prem mandir থেকে। সত্যি অদ্ভুত এই মন্দিরটা, অদ্ভুত, দুর্দান্ত, দুর্ধর্ষ prem mandir। সকাল সাড়ে আটটা থেকে সাড়ে বারোটা অবধি খোলা থাকে এবং বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে আটটা। দেখা হয়ে গেল prem mandir, এবার বাইরে যাব। এই যে গেট, এখনও কাতারে কাতারে লোক ঢুকে চলেছে এবং বেরোচ্ছে তো অবশ্যই। আমরাও বেরিয়ে যাব এবারে prem mandir দর্শন করে। আর একদম ভিডিওটির শেষে কিছু স্টিল ছবি দিলাম যেগুলো অত্যন্ত সুন্দর। তো বন্ধুরা, গোটা ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।